আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর মাঝখান দিয়ে আমি এইরকম করে 4 পিস করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম, দুইটা ডিম ভেঙে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর চিনি 2 টেবিল চামচ। আর এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। তারপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1/3 কাপ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা মোল্ডে আমি পাউরুটির পিসগুলো তুলে নিচ্ছি, সবগুলো তুলে নিয়েছি। তারপরে আমি ডিমের মিশ্রণ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম উপর দিয়ে দিয়ে দিলে খেতে ভালো লাগবে। এখন আমি চুলে একটা প্যান বসে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে রাখবো 40 মিনিট, একদম লো আঁচে রাখতে হবে। 40 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ মজার ইউনিক একটা রেসিপি, খুবই টেস্টি হয় খেতে। পাউরুটি আর ডিমের এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।